জিম্বাবুয়ের কাছে সিলেটে টেস্ট হারার পর সমালোচনার মুখে পড়েছিলেন বাংলাদেশের ক্রিকেটাররা। তাই স্বাভাবিকভাবেই বাদ যাননি তাইজুল ইসলামও। সামাজিক মাধ্যমে হওয়া সমালোচনার বিষয়ে গতকাল তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল। উত্তরটা চট্টগ্রাম টেস্টের বোলিংয়ের মতোই দিয়েছিলেন তাইজুল ইসলাম। ম্যাচ শেষে সমালোচকদের ক্রিকেট জ্ঞান নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন তুলেন তিনি। বাঁহাতি স্পিনার বলেছেন, এতগুলো টেস্ট খেলার পর আলহামদুলিল্লাহ যতগুলো উইকেট হয়েছে একটা ম্যাচে দেখে যারা সমালোচনা করে আমার মনে হয় তারা খেলা বোঝে না। সিলেটে না পারলেও গতকাল তাইজুলের দুর্দান্ত বোলিংয়ে দিন শেষে স্বস্তি পেয়েছে বাংলাদেশ। তাই চট্টগ্রামে দলকে সহায়তা করতে পেরে ভালো লাগছে বলে জানিয়েছেন তাইজুল। তিনি বলেছেন, না, সার্টিফিকেশনের ব্যাপার অবশ্যই থাকে। একটা প্লেয়ার যখন পঞ্চাশটা টেস্ট খেলে ফেলে, সিলেটে আমি যেভাবে বোলিং করেছি একটা প্লেয়ারের জন্য ভালো জিনিস না। এতগুলো টেস্ট খেলার পরও এরকম বোলিং এখানে করতে পেরেছি, এটা ভালো লাগার বিষয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে দলকে আমি সাহায্য করতে পেরেছি। গতকাল দ্বিতীয় টেস্টে দারুণ ব্যাটিং করেছিল জিম্বাবুয়ে। একটা সময় মনে হচ্ছিল প্রথম ইনিংসে বড় সংগ্রহই করতে যাচ্ছে। শেষ সেশনে সতীর্থদের সঙ্গে করে প্রতিপক্ষদের সাত উইকেট তুলে নিয়েছেন। নিজে পেয়েছেন ক্যারিয়ারের ষোলোতম বারের মতো পাঁচ উইকেট। রান খরচ করেছেন চুয়াল্লিশ। হ্যাটট্রিক না পাওয়ায় আফসোস আছে কিনা এমন প্রশ্নের জবাবে তেত্রিশ বছর বয়সী স্পিনার বলেছেন, হ্যাটট্রিক আসলে সবসময় সুযোগ আসে না, একটু খারাপ লাগতে পারে। আলহামদুলিল্লাহ দলকে সাহায্য করতে পেরেছি, এটাই ভালো লাগছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.